আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি অ্যাকোরিয়ামে কিভাবে প্লান্টগুলো এনে তা প্রসেসিং করে অ্যাকোরিয়ামে আপনি সাজাবেন। তো সেই প্রসেসিংয়ের মাধ্যমগুলো আপনাকে একের পর এক দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, এতে আপনার অনেক উপকার হবে। আপনি যখন অ্যাকোরিয়ামে প্লান্টগুলো দেবেন বা সেট করবেন, তখন দেখা যায় অনেক সময় মাছ মারা যায় বা পানিটা দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। তা এইগুলো যাতে না হয়, আর এরই জন্য আমি এই ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য যে কিভাবে এগুলো করলে আপনার অ্যাকোরিয়ামটা ভালো থাকবে। তো আপনাদের দেখাইছিলাম যে কিভাবে আমি কিছু প্লান্ট সংগ্রহ করতেছি ফ্রিতে। তো আপনারা কিভাবে এই প্লান্টগুলো ফ্রিতে সংগ্রহ করবেন তারই একটি ভিডিও আমি ইতিমধ্যেই ইউটিউব চ্যানেলে আপলোড দিয়েছি। তো আপনারা যদি সেই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিতে ঘুরে আসতে পারেন বা আমার ডিসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক দেওয়া থাকবে। তো আমি সংগ্রহ করার পর এখন যেটা দেখাবো আপনার কিভাবে প্রসেসিং করব। তো দেখেন, আলাদা একটা পাত্রে আমি পানি নিয়ে রেখেছি, আর যে প্লান্টগুলো সংগ্রহ করেছিলাম সেগুলো আছে যে এইখানে। তো আমি দুইটাই পাশাপাশি দুইটা পাত্রে রাখছি। এখন যে এইটাই যেটা পটাশ বলে, যে কোনো আপনি ওষুধের দোকানে পেয়ে যাবেন। তো এই পটাশটা কী করবো, আমি পানিতে দিয়ে দেবো। এতে কি হবে, এই পানিটাতে আপনার একটি জীবাণুনাশক তৈরি হবে। এতে কি হবে, এই প্লান্টে যে পোকামাকড়গুলো থাকবে বা বাইরের যে পোকামাকড়গুলো ডিম পাড়ে এই প্লান্টগুলোতেই বেশি পেড়ে থাকে। ঠিক তেমনই এই যে দেখতে পাচ্ছেন একটা শামুক ছিল, এটা চলে আসছে। এরকম যত পোকা টোকা ছিল এগুলো কিন্তু কম বেশি দেখা যাচ্ছে। তা এই ডিমগুলো যাতে আর না ফুটতে পারে বা এই পোকাগুলো মারা যায়, এই কারণে আপনার এখানে এই যে পটাশ দেখতে পাচ্ছেন সামান্য একটু থাকে, এটা দিলেই আমার হয়ে যাবে। তো আমি এই পানির সাথে মিক্সড করে এই প্লান্টগুলো আমি এই পানির ভিতর রেখে দেব। তো কিছুক্ষণ পানির ভিতরে রেখে দিতে পারেন, যেমন আধা ঘন্টা হতে পারে, এক ঘন্টা হতে পারে, বা আপনার সময় অনুযায়ী আপনি রেখে দিয়ে তারপরে দু একবার অন্য আরেকটা ভালো পাত্রে পানি দিয়ে সেটা আবার পরিষ্কার করে আপনি প্লান্টগুলো কিভাবে ব্যবহার করবেন সেটা আপনাকে দেখাচ্ছি। তো প্রথমে আমি এই পটাশটা এই পানির সাথে মিক্সড করে নিই। তো দেখতে পাচ্ছেন মিক্সড করার জন্য পানিটার একটা কালার চলে আসছে।
তো আমার এটা মিক্স করার কার্যক্রম দেখেন, এই যে মিক্স করলেই আপনার পানিটার একটা কালার চলে আসবে, একটা গোলাপি কালার ধারণ করবে। তো এখন এই পানিটা আমার পটাশ দেওয়া কমপ্লিট। তো আমি এই পানিতে কি করব, এই যে আমার যে ফিশ ট্যাঙ্কের জন্য যে প্রয়োজনীয় যে প্লান্টগুলো নিয়ে আসছি, একদমই মানে কোনো আমার একটা কেনা লাগে নাই, সেটা ভিডিও তো আপনাদের বললামই, আপনারা দেখতে পারবেন। কিছু শাপলা গাছ নিয়ে আসছি, কিছু হর্নট নিয়ে আসছি। তো আরও অনেক প্লান্ট ছিল, সেগুলো আমি আনি নাই, যেহেতু আমার ট্যাঙ্কটা একটু ছোটো, এইগুলো আপাতত দিলেই হবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমি এই পানির ভিতরে বেশ কিছুক্ষণ রেখে দেব। এই যে দেখেন, হর্নটগুলো। তো আমি যেহেতু আমার এই ট্যাঙ্কে দিব, সেহেতু এইগুলো আমি এই যে পানিতে বেশ কিছুক্ষণ রেখে দেব। তো এই যে এইভাবে আমি বেশ কিছুক্ষণ রেখে দিলে কি হবে, এইগুলো যে ডিমগুলো আছে সেগুলো নষ্ট হয়ে যাবে, ফুটবে না। আর যে জীবাণুগুলো আছে সেগুলো এরা মানে যে প্যারাসাইটগুলো থাকবে সেগুলো মারা যাবে। আমি বেশ কিছুক্ষণ, সেটা আধা ঘন্টা বা 45 মিনিট আমি রেখে দেবো। এই প্লান্টের যে প্যারাসাইটগুলো থাকবে সেগুলো মারা যাবে, কিছু প্রাণীর ডিম থাকবে সেগুলো যাতে আর না ফোটে। তো তারপরে কিছু কার্যক্রম রয়েছে সেগুলো দেখাচ্ছি আপনাদের, আর আমার ফিশ ট্যাঙ্কে কীভাবে সেট করব সেটাও আপনাদের দেখাচ্ছি, সাথেই থাকুন। তো আমি প্রায় 1 ঘন্টা পর চলে আসলাম। প্যারাসাইট মুক্ত করার জন্য এই যে রেখে দিয়েছিলাম, আপনারা যদি খেয়াল করেন প্রায় 1 ঘন্টার পর রেজাল্ট এটা। তো আপনারা চাইলে বেশিক্ষণও রাখতে পারেন, আবার আধা ঘন্টা হলেও হবে। তো আবার আমি এই জায়গায় ফ্রেশ ওয়াটার নিয়ে আসছি। তো আমি এটা এখান থেকে উঠায়া এখান থেকে ভালোভাবে ধুয়ে নেবো, যাতে মৃত যে আপনার ব্যাকটেরিয়াগুলো আবার এই পানিতে বাকিটুকু আপনার ধুয়ে যায়। তো তারপরে আমি আপনার করব, ট্যাঙ্কে সেট আপ দিব। তো কীভাবে সেট আপ দিব সেটা দেখাচ্ছি। আগে এখান থেকে আমার যে এইগুলো একটু একটু ভালোভাবে ধুয়ে নিই আর একটু। এতে কি হবে, যত আমি ভালোভাবে ধুতে পারবো ততই জীবাণুগুলো আপনার এই পানির সাথে ধুয়ে চলে যাবে। তো এইটাকে আমি আর একটু ভালোভাবে ধোয়ার জন্য আপনার এইটা এই ফ্রেশ পানির ভিতরে রেখে দিলাম। তো এই যে আমার অন্য প্লান্টগুলো সেগুলোকে এর ভিতর রাখবো। এই যে দেখতে পাচ্ছেন পানিটা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এখন কালারটা কালো হয়ে গেছে। কালো হয়ে যাওয়ার মেন কারণ হলো আপনার সব ব্যাকটেরিয়াগুলো মরে এই পানিতে থেকে গেছে, জীবাণুগুলো এই পানিতে থেকে গেছে। আবার এতে যদি কোনো ডিম থেকেও থাকে তাহলে সেগুলো আর ফুটবে না, কারণ এই পটাশটা একটা কেমিক্যাল, এটা সব জীবাণুগুলো বা ডিম এগুলো নষ্ট করে দেয়। তো এইগুলো আমি এখান থেকে করব কি, সেট করে আপনার ফিশ ট্যাঙ্কে সেট করব, সেটাও আপনাদের দেখাচ্ছি।
একটু ধৈর্য ধরে সাথেই থাকুন। তো আমি এই যে ফিশ ট্যাঙ্কের কাছে চলে আসছি। অনেক বৃষ্টি হওয়ার কারণে আপনার পানিটা দেখতে পাচ্ছেন ঘোলা, কারণ এখানে আপনার বৃষ্টির পানি জমা হচ্ছে। আর এই যে সাইডে যে পাইপটা দেখতেছেন, এটা হলো আপনার ওভার পাইপ। যে এই ফাঁকাটা দিয়ে যখন আপনার পানিটা বেশি হয়ে যাচ্ছে তখন আপনার ওই পাইপ দিয়ে পড়ে যাচ্ছে বৃষ্টির পানিটা। আর ওইখানে একটা কাপড় দিয়ে রাখার কারণ হলো যাতে মাছটা বেরোয় না যেতে পারে, আর কাপড়ের ফাঁকা দিয়ে পানিটা বেরোতেও সমস্যা হচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মাছগুলো, তো পানিটা আপনার ঘোলা থাকার কারণে অতটা ক্লিয়ারভাবেও দেখা যাচ্ছে না। তো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। আরও মাছ ঠিক ভরে ছাড়ান ছিটানো আছে, আর যেগুলো আপনাদের বাদ বেবিগুলো আছে সেগুলো আপনাদের একটু পরে দেখাচ্ছি। তো এখন আপাতত আমি আগে আপনার এই প্ল্যান্টগুলো সেট আপ দিয়ে নিই। প্ল্যান্টগুলো ইতিমধ্যে আমি এই যে সেট আপ করে ফেলছি আপনার এইভাবে। আর এই যে একটা হর্নট, এটা আমি পানির ভিতর দিয়ে দিলাম। এই যে পানির ভিতর দিয়ে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে কি এটা হয়তো বেঁচে গেছে। তো এর ভিতরেও কিছু হর্নেট আমি লাগিয়ে দিয়েছি যাতে এখান থেকে বাঁচতে পারে। এর পাশাপাশি আপনার এটা কিভাবে আমি সেট করতেছি আপনারা যদি দেখেন, এটা কি করব স্বাভাবিকভাবে এই যে এটা আমি মাটির নিচে ছেড়ে দিলাম। ছেড়ে দিলে আপনার এই পাতাগুলো বলতে পারেন যে কতক্ষণ সময় লাগবে, সাথে সাথে আপনার ভালো না দেখা গেল এটা আপনার 24 ঘন্টার ভিতরে সেট হয়ে যায়। তো আপনারা এটা 24 ঘন্টার ভিতর সেট হয়ে যাবে, সেটাও আপনাদের দেখাবো কিভাবে সেট হয়ে যাচ্ছে। সেট হওয়ার রেজাল্টটাও আপনারা দেখতে পারবেন। তো এইটা আমি আমার সেট আপের আরেক সাইডে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই সেট আপটা আপনারা দেখতে পেলেন, এটা আমি আরেক সাইডে দিয়ে দিলাম। তো এই যে শাপলাটা দেখতে পাচ্ছেন, খুব শীঘ্রই এটাও ফুটবে, আর আপনারা এর রেজাল্টটাও দেখতে পারবেন। এতে কি হবে বলুন তো, আমার পুরো ট্যাঙ্কটা কালকে অর্থাৎ 24 ঘন্টা পর কালকে এই সময় আমার পুরো ট্যাঙ্কটা এই শাপলাটা সেট হয়ে যাবে। আর এর গোড়ার ভিতরে যে হর্নটগুলো দিয়ে দিচ্ছি সেগুলো আস্তে আস্তে বড় হবে। আর যেগুলো আপাতত আমি উপরে রাখছি সেগুলো দেখা যাক কি হয়, আপনাদের সেটার রেজাল্টও দেখাবো, বুঝতে পারছেন? আর যে বাকি প্লান্টগুলো ছিল আমার এখানে, তো সেইগুলো আমি এই যে দিয়ে দিছি। এর পাশাপাশি আমি এই যে কয়েকটা প্লান্ট নিয়ে যাব আপনার মাছের যে ছোটো বেবিগুলো আছে সেইগুলোর কাছে আমি নিয়ে যাব, সেগুলো দেখাচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স, এই যে দেখতে পারতেছেন আমার মাছের যে বেবিগুলো এই যে এর ভিতরে আছে, আগের চাইতে অনেক বড় হয়েছে। তো আমি এইগুলোর ভিতরে আমি এই যে প্লান্টগুলো দিয়ে দিচ্ছি। এগুলো কি হবে, আপনারা যে অনেকেই ভাবতে পারেন এই প্লান্টগুলো শুধু দেখার সৌন্দর্যের জন্যই দেয়া, না, এইগুলো করে কি, এইগুলো বাইরের থেকে কার্বন ডাইঅক্সাইড নিয়ে ভিতরে অক্সিজেন করে সেটাকে আবার ছাড়ে।
আর এর জন্য পানিতে অক্সিজেনের পরিমাণটা বেড়ে যায়। তো এতে কি হবে, বাচ্চাদেরও ভালো হবে, এরা লুকানোর জায়গাও পাবে, এর ভিতর দিয়ে এরা ঘুরে বেড়াতে পারবে। যদি ভালো করে আপনাদের দেখাই, এই দেখেন একটা ব্ল্যাক মলির বেবি অনেক বড় হয়ে গেছে। আর বাকিগুলো যেগুলো সাদা দেখা যাচ্ছে সেগুলোর কালার এখনও আসেনি। তো হয়তো এগুলো রেড কালার হবে, না হলে আপনার ইয়েলো মলিগুলো হবে। তো সেগুলো দেখতে পারবেন আমার যদি সাথেই থাকেন। তো ভিউয়ার্স, চলে এসেছি আবার আমার ফিশ ট্যাঙ্কের কাছে। এই দেখুন ফিশগুলো কিন্তু ইতিমধ্যে আপনারা যদি খেয়াল করেন ক্যামেরায়, এরা কিন্তু ওই প্লান্টগুলোর কাছে চলে গেছে, ওইখানে বেশি এখন থাকবে। আর ওরা যে বেবিগুলো দেবে ওরা খেতে পারবে না, কারণ ওর ভিতরে পলায় থাকতে পারবে। এইগুলো আরও ছাড়াবে, বাড়বে, তখন আরও বেশি ভালো হবে। এর পাশাপাশি যেটা হবে, আমার ট্যাঙ্কের সৌন্দর্যটা বাড়বে। আমি আরও প্লান্ট ইচ্ছা করলেই দিতে পারতাম, কিন্তু দিচ্ছি না। এ কারণটা হলো আপনার এখানে অনেক পাতা পড়ে, উপরে গাছ পাতা পড়ে, দেখেন এইমাত্র একটা পাতা পড়লো। তো এটা আমি নেট দিয়ে ঢেকে রাখার কারণে সূর্যের আলো ঠিকমতো পায় না। আর যে প্লান্টগুলো সূর্যের আলো ছাড়া বাঁচে না ফিশ ট্যাঙ্কের জন্য অবশ্য, কিন্তু সূর্যের আলো না পাইলে সেগুলো মারা যায়, আর সেগুলো আমি আর ফিশ ট্যাঙ্কে দেবো না। এতে কি হবে, আমার ফিশ ট্যাঙ্কটা আপনার দেখা গেল এক সপ্তাহ পরেই নষ্ট হয়ে যায় পানিটা। এর আগেও এরকম একটা সমস্যায় আমি পড়ি। তো আমি যেগুলো ওই ফিশ ট্যাঙ্কে বাঁচবে না, মানে সূর্যের আলো ছাড়া বাঁচে, সেগুলো আমি দেওয়ার চেষ্টা করতেছি। তার ভিতরে শাপলা চারাটা আপনার একটু টেকসই হবে, এগুলো বাঁচবে, ছায়া জায়গায়ও থাকতে পারে এগুলো, এই জন্য এগুলো রাখছি। আপনারাও চাইলে যদি ঘরের ভিতর বা ছায়া জায়গা শাপলা চারাটা অবশ্যই সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এগুলো 24 ঘন্টা পরেই আপনার হয়ে যাবে, সেটা সেট হয়ে যাবে, সেগুলো আপনাদের দেখাচ্ছি।
আমি ফিশ যেহেতু সংগ্রহ করতেছি, আস্তে আস্তে আরও কয়েকটা ট্যাঙ্ক খুব শীঘ্রই আপনার স্টার্ট করব, সেগুলো আলাদা আলাদা কালেকশন রাখবো। আর আমি এই ফিশ ট্যাঙ্কের যে প্লান্টগুলো এনেছি এগুলো আপনাদের কাছে কেমন লেগেছে বা আমার যে প্রসেসিংটা আপনাদের পছন্দ হয়েছে কিনা, আর আপনারা যদি এভাবে কিছু প্লান্ট সংগ্রহ করতে চান অবশ্যই এই প্রসেসিংগুলো ফলো করে সেগুলো কালেক্ট করতে পারবেন। আর এতে ভালো হবে, এতে আপনার বাইরে কোনো কষ্ট করে যা লাগবে না বা আপনার বেশি টাকা ইনভেস্ট করা লাগবে না। আবার ফিশ ট্যাঙ্ক বা আপনার অ্যাকোয়ারিয়ামের সৌন্দর্যটা ফিরে আসবে, অনেক ভালো লাগবে দেখতে। তো ভিউয়ার্স, আজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটাতে একটু লাইক করে দিন। আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আর আমাকে সাপোর্ট করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।